हमें तो लूट लिया मिलके।
bollywood এর গণ্ডি পেরিয়ে দক্ষিণী ছবিতেও সফল Deepika Padukone. এখন তো bollywood এর লেডি সিংহাম হিসেবেও পরিচিত দীপিকা। bollywood এ পা রেখেই বাজিমাত করেছিলেন Deepika Padukone. শাহরুখ খানের সঙ্গে ওম শান্তি ওম এ ডেবিউ করে প্রথম ছবিতেই দর্শকদের মন জয় করেন তিনি। এরপর একের পর এক হিট ছবি দিয়ে নিজেকে ভেঙে নতুন রূপে হাজির করেছেন বারবার। গত বছরের সেপ্টেম্বরে দীপিকা ও রণবীর সিংয়ের জীবনে এসেছে তাদের প্রথম সন্তান দুয়া পাডুকোন সিং। কন্যা সন্তানের মা হওয়ার পর আপাতত ঘরোয়া জীবন কাটাচ্ছেন নায়িকা। যদিও গর্ভ অবস্থাতেও শুটিং চালিয়ে গিয়েছিলেন, কিন্তু এখন নতুন মা হিসেবে মেয়ের দেখাশোনাই তার প্রথম অগ্রাধিকার। সম্প্রতি বিশিষ্ট ডিজাইনার সব্যসাচী মুখার্জির ফ্যাশন শো এর ২৫ বছর পূর্তির অনুষ্ঠানে দীপিকার উপস্থিতি নজর কেড়েছে সবার। ফ্যাশন শোয়ের মঞ্চে টেইলরের প্যান্ট, টপ, ট্রেঞ্চ কোট, কালো লেদারের গ্লাভস আর মানানসই গয়নায় দীপিকা যেন রূপের মূর্ত প্রতীক হয়ে উঠেছিলেন। তার এই লুক শো এর মূল আকর্ষণ হয়ে ওঠে। ভক্তরা তাকে আলটিমেট বিউটি কুইন এবং আইকনিক বলে প্রশংসা করেছেন। কেউ কেউ তার স্টাইলের তুলনা করেছেন bollywood এর কিংবদন্তি অভিনেত্রী রেখার সঙ্গে। সব্যসাচীর এই বিশেষ ফ্যাশন শোতে দীপিকার পাশাপাশি উপস্থিত ছিলেন সোনাম কাপুর, আলিয়া ভাট, অনন্যা পান্ডে, অদিতি রাও হায়দারি, শাবানা আজমি, বিপাশা বসু সহ আরও অনেক তারকা। তবে দীপিকার উপস্থিতি যেন শোয়ের জৌলুস আরও বাড়িয়ে তোলে।